তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একেবারেই অন্যরকম হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে। তো এখন সকালবেলা বাজে মোটামুটি ওই সকাল পৌনে সাতটা থেকে সাতটা মতো। আর আমাদের পুচকুটা দেখো বেরিয়ে গেছে। ওর ভোর হয়ে গেলে আর ঘুম সুম নেই, ও ভোর হয়ে গেলে ঘুম ভেঙে যাবে, তারপর বাইরে বেরোনোর জন্য ছটফট ছটফট করবে। আর বাইরে বেরোনোর পর প্রত্যেকটা দিন একটুখানি বেলা হলেই ওকে বাইরের দিকে বার করা হয়। আর বাইরে বেরোনোর পর প্রত্যেকটা দিন প্রথমেই গোটা পাড়া ঘুরে নেবে, তারপর বিভিন্ন জিনিস নিয়ে ওর দস্যিপনা শুরু হয়ে যাবে। এখন দেখো এই দস্যিপনা হচ্ছে দড়ি নিয়ে। এই যে দড়িগুলো খাটানো আছে জামা কাপড় টাঙানোর জন্য, এইগুলো যদি কোনো রকমভাবে ও দেখতে পেয়ে গেছে তাহলে ওইগুলো ধরে ওকে ঝুলবে, সেই দড়িগুলো মুখে নেবে, একদম যা তা করে একদম। আর ওকে ওইখান থেকে সরানো হয়ে যায় খুবই মুশকিল, কোনোভাবে আসতে চায় না। দেখো কাকিমা ওকে জোর জবরদস্তি করে টানাটানি করছে, কিছুতেই কিন্তু আসবে না। আর যখনই সুযোগ পাচ্ছে সেই সুযোগ পেলেই কিন্তু দড়িটা মুখে নিয়ে নিচ্ছে। আজকের ভিডিওর বিশেষত্ব হচ্ছে আজকে আমি আমাদের পুচকির মানে টুপুরের সমস্ত রকমের দস্যি, সমস্ত রকম নয় মানে কিছু কিছু দস্যিপনা এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের পুরো ভিডিওটা থাকছে ওকে নিয়ে। আজকের ভিডিওতে আর অন্য কোনো কিছু থাকবে না, ওকেই দেখাবো। আর ও কী কী বদমাশি করে তার কিছু কিছু ভিডিও আমি তুলে রেখেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলার দস্যিপনা তো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখন বোতল নিয়েও খেলু খেলু করছে।
আজকে আজকে দিবে।
হ্যাঁ, বাপের বাবা।
হাম্মা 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 হাম্মা
হ্যাঁ, তার তার জন্যই তো
হাম্মা হাম্মা।
না বুঝতে পারে তো বললে তো।
আমার মানেটা কিছু খুঁজে না দিছে, আমার আমার মানেটা কিছু খুঁজে না দিছে। হুঙ্কার দিয়া।
এখন দেখো ঘর থেকে খেয়ে দিয়ে এলো, আর এই যে এসে আমি ওকে ছেড়ে দিয়েছি বিছানায়, আর আমি এখানে একটুখানি শুয়ে পড়েছি। তো ও কিন্তু চুপচাপ থাকার পাত্র একেবারে নয়। দরজাটা নিয়ে মানে জানালার দরজাটা নিয়ে অস্তাদি হচ্ছে কেমন দেখো। জানালাটা প্রথমে নিজেই দিল, তারপর এখন তো আর মানে ইয়ে হচ্ছে না, এখন ও ধরে ধরে দাঁড়িয়ে যেতে শিখেছে, তো যে কোনো জিনিস পাচ্ছে ধরে দাঁড়িয়ে যাচ্ছে। আর দেখো ধরে দাঁড়িয়ে গিয়ে দরজা ঠেলতে ঠেলতে নিজে আবার পড়ে গেছে। আমি তো ভাবলাম হয়তো খুবই লেগেছে, কিন্তু লাগালাগি কিচ্ছু হয়নি, পড়ে করে আবার হা হা করে হাসছে। এনে এনে এটা নে খেল, এনে ধর ধর ধর।
ছিঁড়ে দে, ছিঁড়ে দে, নাইটের ফিতা মিতা ছিঁড়ে দে সব। হুম হুম গায়ের জোরটা দেখো। পটকো বদমাস, বদমাসের লেভেলটা কোন লেভেলে গেছে। মামা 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 মামা।
তো একটা কথা বলে রাখি, যাকে আজকে তোমরা ভিডিওতে দেখছো মানে আমাদের টুপুর, ও কিন্তু এখন আর আমার কাছে নেই, ও চলে গেছে মামা বাড়ি। আজ দু তিন দিন হলো মামা বাড়ি চলে গেছে। আর ওর ভিডিওগুলো দেখছিলাম, খুবই খারাপ লাগছিলো। বেশিরভাগ টাইম মানে যখনই ঘরে থাকতাম বেশিরভাগ টাইমে ও থাকতো, তো আর এখন কদিন নেই, তো খুব খারাপ লাগছে। সে একবার দুবার করে ভিডিও কলে ওকে দেখা হচ্ছে, আর তাও তো ওকে তো সামনে পাচ্ছি না, তো খুবই খারাপ লাগছে। এখন কি করব, মানে বাচ্চা মানুষ তো, দেখতে না পেলে খুবই ওরও খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে। আর গেছে মামা বাড়ি, আর মামা বাড়ি তো যাবেই। যাই হোক, আমি যে সময় ভিডিওটা করছি প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে এখন। বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, অনেক কিছু হচ্ছে, এগুলো তোমরা কোনো না কোনো ভিডিওতে ঠিক দেখতে পাবে। এই সময় ও ঘুমোচ্ছিল আর আমি ওর পায়ের নখগুলোতে নেল পলিশ লাগিয়ে দিচ্ছিলাম। হাতের নখগুলোতে নেল পলিশ লাগাইনি, কারণ হাত তো সবসময় মুখে নেয়, আর পাগুলো আমি নেল পলিশ লাগিয়ে দিচ্ছিলাম, কারণ ও যখন জেগে থাকবে সেইরকম টাইমে তো নেল পলিশ লাগানো অসম্ভব ব্যাপার, তাই ঘুমানোর সময় লাগিয়ে দিচ্ছিলাম।
আয় বাবা এদিকে আয়, আয় এদিকে আয়, আয় গো, কোথায় গেলি?
প্রচণ্ড ছটফট করছিল ও, তো আমি ওকে কোলে নিয়ে একটুখানি ওর সাথে ভেগ ভেলকি করবো ভাবলাম, কিন্তু না, সম্ভব নয়। ও চুপচাপ কিছুতেই বসবে না, ওকে সব সময় দুষ্টুমি করতে হবে, সব সময় দুষ্প্রিপনা করতে হবে। তো দেখো আমার কাছ থেকে কেমন জোর জবরদস্তি করে নিজেকে ছাড়িয়ে নিয়ে চলে গেল, দেখছো দেখছো ওর কাণ্ড কারখানা। এখন আবার সবসময় জানালাটাকে যেতে মানে শিখেছে, সবসময় চলে যাবে। তো আমি জানালাটায় বসিয়ে দিলাম আমার দিকে মুখ করে, আর আমি হাতটা রেডি রেখেছি যে ও পড়তে যাবে আমি ধরে নেবো ওকে। কিন্তু ও আবার কীরকম শয়তানটা হয়েছে দেখো, আমার হাতটা যেই দেখছে সামনে চলে এসেছে, আমি ভাবলাম যে এক্ষুনি পড়ে যাবে, টলমল টলমল করছিল, অমনি আমার হাতটা ধরেও জানালাটার দিকে ঘুরে গেল। হ্যাঁ, তুমি কোথায় বসেছ? কোথায় বসেছ তুমি? হ্যাঁ হ্যাঁ। তো বিকেলবেলা আমাদের টাইলস এলো ঝাড়গ্রাম থেকে আমাদের শিলদা পর্যন্ত, আর মানে শোরুমের গাড়ি এসেছে। তারপর ওখান থেকে আমাদের কম টাইলস তো তো টোটো করে নিয়ে এসছে। শিলদা নয়, আমাদের গ্রাম পর্যন্ত এসেছিলো, তারপর কিছুটা টোটো করে নিয়ে এসছে। তো টোটোটা এসে একদম আমাদের বাইরে, মানে ঘরের সামনে দাঁড়িয়েছে, ঘরের দরজার সামনে। তো ওকে আমি টোটোতে চাপিয়ে দিয়েছি, আর ওর সেই আনন্দ হচ্ছে, মানে ও আনন্দেরও সীমা নেই, এত আনন্দ হচ্ছে। টোটো, গাড়ি, আর তারপরে হচ্ছে বাইক, সাইকেল, এইগুলোর খুব পছন্দ। এইগুলো যদি ওকে বসিয়ে দিয়েছো, সারাদিন ও বসে থাকবে, না খাওয়া না দাওয়া হলেও চলবে। এখন বসিয়ে দিয়েছি, দেখো ও হুঁ হুঁ করছে আর মজা নিচ্ছে। আমি আবার বললাম যে লোকের এই প্লাস্টিক ট্লাস্টিক টেনে ছিঁড়ে দিস না বাবা, ওর না একটুখানি ওই ভেঙে দেওয়া, ছিঁড়ে ফেলে দেওয়া এই রকমের একটা অভ্যাস হয়ে গেছে, যে কোনো জিনিস হাতে দিলে আগে ছিঁড়ে ফেলে দিতে চায়।
হ্যাঁ, গাড়িটাই আলিও, মানে আমার তো কম মাল ছিল, তাহলে আমার মালগুলো অন্য লোকের সঙ্গে নিয়ে আয়।
ওই ওই পড়ে যাবি, সোজা হ।
দু তিন দিন আগে আজকে ওটা দিয়ে আসি। সে মলয়দার আইলোটাই, মলয়দার সঙ্গে আইলো।
আমি তোমাকে কি বকি বকি করবো? একটু একটু বকি বকি করে দেবা?
ওটাকে দেবো।
আজ টোটো চলে যাবে একেবারে, টোটো তো চলে যাবে, নিয়ে চলে যাবে টোটো। বলে আমাদের ঘরে দাঁড় করে দিয়ে যাও, আমরা খেলবো।
বাবা আমার বুড়া ঘাল রে, বুড়া ঘাল রে, আমার বুড়া ঘাল রে, বুড়া ঘাল রে।
হ্যাঁ, ওলা খায়
অত উড়ে কেন পড়বে পড়বে।
দেখ এবার তো এই দেখ ভয় পাই গেছে।
এখানটায় হোক, নাহলে ওইখানটার ভিতরে হলেও হোক, রুমটার ভিতরে দিয়ে দেবে।
আমাকে ভয় পাচ্ছি।
বুঝে বুঝিতে ধরতে ধরতে
ছিঁড়ে দে সব। হুম, এই ছুরি দেখানি লিবার জন্য এবারে ইয়া করবে।
এটা দেখেছিস এটা? দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, তোর তোর
ওরে যাচ্ছি, কি হয়েছে মনে হয়।
এইখানে ও বদমাশি করবে, ওকে আমি কোলে নিয়ে বসেছিলাম, আমার কাছ থেকে জোর জবরদস্তি নিজেকে ছাড়িয়ে নিল। তারপর ওর মা দেখো কোলে নিয়েছিল, তো ওর মায়ের কাছ থেকেও নেমে গেল, ও থাকবে না কিছুতে। এইখানে এই যে সব খড়মড় খড়মড় শব্দ হচ্ছে, এইগুলো ও নাড়বে চাড়বে। আর এই যে প্লাস্টিকগুলো, প্লাস্টিক নয়, এই কাগজগুলো আর এগুলো খাওয়ার জন্য কেমন মানে ছটপট ছটপট করছে। এই যে দেখো ওর মা কোলে নিয়ে নিয়েছে ওকে, কিন্তু থাক ওর মায়ের কোলেও থাকবে না, ও সেই নিচে নামবে, নিচে বদমাশি করবে, ওই সব কাগজ টাগজ দড়ি টড়িগুলো নিয়ে টানাটানি করবে, মুখে নেবে। তো ওর মা ভয়েই ওকে তুলে নিচ্ছিলো, কারণ কখন কখন মুখে পুরে নিচ্ছে বোঝা যায় না, আর বাচ্চা তো এগুলো মুখে পুরে নিলেই তো বিপদ, তাই না? এই যে দেখো ওর ওই মুখে পুরে নেওয়ার অভ্যাসটা বড্ড বাজে হয়ে গেছে, যে কোনো জিনিসটা মুখে পুরে নেবে, আর যেখানে পাচ্ছে দেখো তেড়ে কুড়ে ছিঁড়ে টেড়ে যাই হোক নিয়ে আর মুখে ঢুকিয়ে নিচ্ছে কোনো রকমভাবে। তো ওকে নিয়ে এটাই হচ্ছে ভয়। আর এই যে আমাদের এই টাইলসগুলো এলো, তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনটা, এটা আমাদের শিলদাতে কোথাও খুঁজে পেলাম না, আর শিলদার টাইলসগুলো সেভাবে পছন্দও হয়নি। তো ঝাড়গ্রাম গিয়ে এগুলো কিনে নিয়ে আসলো আমার পতিদেব। তো আজকে এলো, দুদিন আগে এগুলো মানে কিনে টেনে এসেছে। এই কুচা হয়ে যাবি যে, এই মোটা কুচা হয়ে যাবি না, ইয়াকা বকছি তুই কুটিয়া ভয়ে মরছে। আরা আরা ওর মনের মধ্যে এতটুকুনো ভয় ডর নেই, ও খুব ভালো করে জানে। আর যাই হোক তাই হোক আমাকে কেউ সিরিয়াসলি বকেনি, ওই জন্য কাউকে ভয়ও পায় না। আর দেখতে পাচ্ছ ও কীরকম দুষ্টুমি করছে, সারা দিন রাত সব সময় এইরকম দুষ্টুমি চলতে থাকে ওর। আর মানে ও যতক্ষণ ঘুমোয় ততক্ষণ মনে হয় কিচ্ছু জানে না, কত শান্ত ভদ্র। ঘুম থেকে উঠে গেল মানে ওকে মারমার ধর ধর মানে শুরু হয়ে যাবে। সব সময় বদমাশি করে, আর বদমাশি করতে না দিলে একদম মানে এমন জোরে জোরে চিৎকার করে কাঁদবে যেন কে কত মেরেছে, কিন্তু কিছুই করা হয় না। এখান থেকে এই যে খেলছে, এখান থেকে যদি ওকে তুলে নেয় এখন ওর মা, এমন জোরে জোরে গলা ফাটিয়ে কাঁদবে না যে কি না কি হয়ে গেল, পড়ে গেছে হয়তো বা, মানে আমরা সবাই ছুটে বের হই এমন এমন করে কান্না করে, কিন্তু দেখবে চোখ দিয়ে এক ফোঁটাও জল পড়বে না, এত বদমাশ হয়েছে এটা। তো এই যে দড়িটা নিয়ে করে খেলছে, যেটা ওই টাইলসের কভারটা বাঁধা রয়েছে, ওই দড়িটা নিয়ে খেলছে, মাঝে মধ্যে আবার মুখে দিয়ে নিচ্ছে, যা নয় তাই করছে।
আর আজকের ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখছি, কারণ এর থেকে বেশি স্টকে আমার নেই। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানাও। আশা করি তোমাদের ভালোই লেগেছে আমাদের টুপুরের বদমাশিগুলো দেখতে। আরও যদি এরকম ভিডিও দেখতে চাও তো কমেন্ট করো। যদিও এখনও আমাদের কাছে নেই, ওরা আসতে এখন বেশ কিছুদিন দেরি হবে, আস্তে আস্তে হয়তো আমাদেরকে আর মনেও রাখতে পারবে না, হয়তো বা ভুলে যাবে, জানি না কী যে হবে, সেই চিন্তায় আমরা মরে যাচ্ছি, কবে আসবে আর কি হবে।
ওরে গলা শুকনো হয়ে যাবে, কত চাই না। চুপ কর, চুপ।
গান করছে।
তুই কাদা কুলের বউ বড়, তুই ঢাকা লিখে মাথাটা আরো কায় ও চিচানি লাগিয়ে গেছে। ওরা রুটি
গামছাটা মাথাতে সেই সুন্দর লাগছে না, তাহলে আরো বেশি ভালো লাগবে।
ও আরে
হ্যাঁ চুপ করো তোমরা, আমি একাই একশো।
কি করে দিল চানাদা। এ ছানা
আনন্দ ধরে না।
হয়ে যাবে তো চিল্লাবো।
চুপ চুপ।
কি বাবা লোক পাগল বলবে, লোক বলবে পাগল হয়ে গেছে। কি বাবা
চপ চপ, অতলায় গলাটা ব্যথা করে।
লোক পাগল।
হ্যাঁ চুল টানছো।
লালে ঝুলে তখন মুখটা ভরে দিলে একবারে।
হ্যাঁ কেমন বদমাস দেখো।
কি হলো তোর? কি হলো? হ্যাঁ পটকো।